শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এখান থেকে কি কি জানা যাবে না, জ্ঞানযোগ এলো কি করে, তিনি অবতার রূপে পৃথিবীতে কিভাবে কেন আসেন, আসক্তি ক্রোধহীন হয়ে তাকে তপস্যা করলে পাওয়া যায়। যেমন ত্রেতাতে রামচন্দ্রকে পেয়েছিলেন দশরথ পুত্ররূপে, দ্বাপরে দেবকী বাসুদেব শ্রীকৃষ্ণকে সন্তান রূপে পেয়েছিলেন এবং অর্জুন সখা ও সারথি রূপে পেয়েছিলেন। এরপরে কর্ম, অকর্ম ও বিকর্ম কী, এরপরে যজ্ঞ কত রকম, 24 থেকে 30 নম্বর শ্লোকের মধ্যে 12টি যজ্ঞের কথা বলেছেন। পাপীরা কি করে উদ্ধার পাবে আর শ্রদ্ধাবানরা কি করে জ্ঞান অর্জন করে, শ্রদ্ধা না হলে জ্ঞান অর্জন করা যায় না। শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক 1। ইমং বিবস্বতে যোগম প্রক্তবান অহম অব্যয়ম বিবস্বান মানবে প্রাহমনু ইখাখ্যব অব্রবীত। অর্থাৎ শ্রী ভগবান বললেন, এই অব্যয় বা জ্ঞানযোগ আমি প্রথমে বিবস্বান অর্থাৎ সূর্যদেবকে বলেছিলাম, সূর্য মনুকে এবং মনু ইক্ষাক্ষকে বলেছিলেন। 2. এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজা ঋষয়ো বিদুঃ সকালেন ইহ মহতা যোগে নষ্টঃ পরন্তপঃ। হে পরন্তপ, রাজর্ষিগণ এইরূপে পরম্পরাগতভাবে এই জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন, কালক্রমে ইহা লুপ্তপ্রায়। 3. স এব অয়ং ময়া তে অদ্য যোগপ্রোক্তঃ পুরাতনঃ ভক্তঃ অসি মে সখা চ ইতি রহস্যাং হি এতদ উত্তমম। অর্থাৎ সেই পুরাতন যোগ আজ তোমাকেই বললাম, কারণ তুমিই আমার ভক্ত সখা, তুমি এই জ্ঞানের রহস্য গ্রহণ করতে পারবে। ভগবানের জন্ম অবতার তত্ত্ব। অর্জুন উবাচ অপরং ভবতু জন্ম পরং জন্ম বিবস্বতঃ কথম এতদ বীজানি অন্ত্যম আদৌ প্রক্তবানিতি। অর্থাৎ অর্জুন বললেন, তুমি সূর্যের অনেক পরে জন্মেছ, তাহলে তুমিই যে সূর্যকে বলেছিলে তা কি করে জানব? শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তানি অহং বেদ সর্বাণি না ত্বং বেত্থ পরন্তপ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সে সকল জানলেও তুমি তা জানো না। নম্বর 6, অজপীশান অব্যয়াত্মা ভূতানাম ঈশ্বর অপীশান প্রকৃতিম স্বামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়া। অর্থাৎ আমি জন্ম মৃত্যুরহিত সর্বভূতেশ্বর হইয়াও স্বীয় প্রকৃতিকে আশ্রয় করিয়া নিজ মায়ার দ্বারা অবতীর্ণ হই।
7 নম্বর, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখন যখন ধর্মের গ্লানি এবং অধর্মের প্রাদুর্ভাব হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুগণের পরিত্রাণ ও রক্ষা, দুষ্টুদের বিনাশ এবং ধর্ম সংস্থানের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। পুণ্যকর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ তত্তাং দেহং পুনর্জন্ম না এতি মাম এতি সঃ অর্জুন। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার জন্ম এবং কর্ম সবই এইভাবে জেনে ব্যক্তিরা তত্ত্বত জেনে নেন, তাদের দেহত্যাগের পর আর পুনর্জন্ম হয় না, তারা আমাকেই প্রাপ্ত হন। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহবো জ্ঞান তপসা পুতা মদ্ভাবম আগতা। আসক্তি, ভয়, রাগ, ক্রোধহীন হয়ে আমার শরণাপন্ন হও। জ্ঞান তপস্যার দ্বারা শুদ্ধ চিত্ত হয়ে বহু ব্যক্তি আমার ভাব প্রাপ্ত হয়। কামনা অনুসারে ফল প্রাপ্তি। যেই যথামাং প্রপদ্যন্তে তান তথা এব ভজামি অহম। মম বর্ত অনুবর্তন্তে মনুষ্যঃ পার্থ সর্বশঃ। অর্থাৎ হে পার্থ, যাহারা যেভাবে আমাকে ভজনা করেন আমি তাদের সেই রূপেই অনুগ্রহ করি। মনুষ্যগণ সকল প্রকার আমারই পথ অনুসরণ করে। কাঙ্ক্ষন্ত কর্মাণং সিদ্ধিং যজন্ত ই দেবতা ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধিং ভবতি কর্মজা। কর্মফল প্রার্থীগণ এই জগতে বিভিন্ন দেবতাদের পুজো করে মনুষ্যলোকে কর্মজনিত ফল লাভ শীঘ্র ফলে। চতুর্বর্ণের সৃষ্টি। চতুর্বর্ণাং ময়া সৃষ্টাং গুণকর্ম বিভাগশ তথ্য তস্য কর্তারমপি মাং বিদ্ধি অকর্তরাম অব্যয়ম। অর্থাৎ চারটি বর্ণ আমার দ্বারাই সৃষ্টি হয়েছে গুণ এবং কর্মের ভিত্তিতে। আমি তার স্রষ্টা হলেও আমাকে অসংসারী বা অকর্তা বলে জানো। এখানে অব্যয় ও অকর্তা বলতে তিনি এই চারটি সম্প্রদায়ভুক্ত নন, আবার সংসারীও নন। 14 নম্বর, কর্মের দ্বারা জ্ঞান ও মুক্তি কিভাবে পাওয়া যাবে ভগবান সেটাই বলছেন। না মাং কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং ইহা অভিজানাতি কর্মভি ন সবধ্যতে। কর্মফলে আমার কোনো স্পৃহা নেই, তাই কর্ম আমাকে লিপ্ত করতে পারে না। যিনি আমার এই তত্ত্ব জানেন তিনি কখনো কর্মজালে আবদ্ধ হন না। এবং জ্ঞাত্বা কীর্তং কর্ম পূর্বেই অপি মুমুক্ষভি কুরু কর্ম এব তস্মাৎ ত্বাং পূর্বে পূর্বতরং কৃতম। অর্থাৎ পূর্ববর্তী মুমুক্ষগণ বা জ্ঞানীগণ এইরূপ জেনে কর্ম করেছিলেন, তাই তুমিও পূর্বপুরুষগণের দ্বারা কৃত কর্মগুলি করো। কিং কর্ম কিম অকর্ম ইতি কবয়ঃ অপি অত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যৎ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। কর্ম কি অকর্ম কি এই বিষয়ে বিদ্বান ব্যক্তিগণ মোহগ্রস্ত হন। আমি সেই কর্মতত্ত্ব তোমাকে জানাচ্ছি, যা জানলে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হবে। কর্মণঃ অপি বোধব্যম বোধব্যং চ বিকর্মণঃ অকর্মণঃ চ বোধব্যং গহনা কর্মণো গতিঃ। কর্মতত্ত্ব জানা উচিত, অকর্মে বোধ থাকা উচিত, বিকর্ম কি তাও জানা প্রয়োজন, কারণ এই তত্ত্ব অতি দুরূহ। কর্মণি অকর্মণা ইহ পশ্যেত অকর্মণি চ কর্ম ইহ সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎস কর্মকৃৎ। যিনি কর্মে অকর্ম দর্শন করেন তিনি মনুষ্যগণের মধ্যে বুদ্ধিমান, যোগী ও সর্বকর্মের অনুষ্ঠাতা। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতাঃ জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তম আহুং পণ্ডিতম বুধা। যাহার সকল কর্মের আরম্ভ কামনা ও সংকল্প বর্জিত, কর্মগুলি জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, জ্ঞানীরা তাকেই পণ্ডিত বলেন। পরের শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তক্ত্বা কর্মফলং আসঙ্গ্যং নিত্যতৃপ্তো নিরাশ্রয় কর্মণি অভিপ্রবৃত্তি অপি ন এব কিঞ্চিৎ করতি ইহ। যিনি কর্মফলের আসক্তি ত্যাগ করে কারো আশ্রয় গ্রহণ না করে সদা তৃপ্ত থাকেন, তিনি কর্মে প্রবৃত্ত থাকলেও কিছুই করেন না। নিরাশি যথচিত্ত্বাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শরীরং কেবলং কর্ম কুর্বन् ন প্নোতি কিলবিষম। অর্থাৎ যিনি নিষ্কাম চিত্ত দেহ সংযত করিয়াছেন, যিনি সর্বপ্রকার পরিগ্রহ ভোগ্য বস্তু ত্যাগ করেছেন, তিনি কেবল শরীর দ্বারাই কর্ম করে পাপভাগী হন না। যদিচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্ব অতীত বিমৎসরঃ সমসিদ্ধৌ অসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। যিনি যদিচ্ছা লাভে যতটুকু পাওয়া যায় তাতেই সন্তুষ্ট, দ্বন্দ্বের অতীত, ঈর্ষাহীন, লাভে অলাভে সমান, তিনি কর্ম করলেও তাতে আবদ্ধ হন না। গতসংজ্ঞস্য মুক্তস্য জ্ঞানাবস্থিতচেতসঃ যজ্ঞায় আচরতঃ কর্ম সমগ্রম প্রবিলীয়তে। অর্থাৎ আসক্তি বর্জিত আত্মজ্ঞানে অবস্থিত যজ্ঞার্থ বা ঈশ্বরার্থে কর্মকারী ব্যক্তির সকল কর্ম বিলীন হয়ে যায়।